প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালের মাধ্যমিক পরীক্ষা যে রুটিন ফেব্রুয়ারি মাসে প্রকাশ করেছিল, সেটা এই জুন মাসের শেষের দিকে আবার নতুন করে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন পরিবর্তিত হয়েছে। নতুন রুটিন কি হয়েছে সেটা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও জানতে পারোনি তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো যাতে তারা মাধ্যমিক পরীক্ষার রুটিনটি সঠিকভাবে জানতে পারে। ছাত্রছাত্রীদের স্কুল জীবনের প্রথম সবথেকে বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। কম বেশি উত্তেজনার মধ্যেই স্কুলের বাইরে প্রথম পরীক্ষা দিতে যাওয়া। প্রতি বছরের মতো এবছরেরও প্রায় 10 মাসেরও বেশি সময় আগে ছাত্রছাত্রীদের সমস্ত রুটিন এবং পরীক্ষার সময়সূচি জানিয়ে দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। 28শে জুন তা প্রকাশ করা হয় নতুন করে। তার সঙ্গে সাংবাদিক বৈঠকে নতুন আপডেট কি জানানো হয়েছে সমস্ত কিছু শেষ পর্যন্ত দেখুন। 2025-এর মাধ্যমিকের নতুন রুটিন অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রথম দফায় স্কুলগুলিকে এবং পরবর্তী ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন আপলোড করা হলো অফিসিয়ালভাবে। আমরা আগেই ছাত্রছাত্রীদের সেই রুটিন শেয়ার করেছিলাম। এরপর অফিসিয়াল রুটিনের লিঙ্ক আপনারা ভিডিওর শেষে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই PDF copy সংগ্রহ করে প্রিন্ট আউট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রুটিনটা তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে হবে 10ই ফেব্রুয়ারি সোমবার প্রথম ভাষা, তারপরে 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা ইংরাজি, 3 15ই ফেব্রুয়ারি শনিবার অঙ্ক, আর 4 17ই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, 5 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, 6 19শে ফেব্রুয়ারি বুধবার জীবনবিজ্ঞান, 7 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌতবিজ্ঞান, তারপরে শেষে থাকছে 22শে ফেব্রুয়ারি শনিবার ঐচ্ছিক বিষয়। এটা সকলের থাকে না। মাধ্যমিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওয় তোমাদের কাছে শেয়ার করছি যে 2024 সালের পরীক্ষায় কি কি সমস্যা হয়েছিল।
শুক্রবার বিকেলে সাংবাদিক বৈঠকের মাধ্যমে ডব্লিউবিবিএসইর মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, সর্বমোট 12,468টি উত্তরপত্রে নম্বর যোগ করার ক্ষেত্রে গোলমাল ধরা পড়েছে, ফলে সেই পড়ুয়াদের নম্বর বেড়েছে। কাজেই পরবর্তী ক্ষেত্রে পর্ষদকে আরও এই ব্যাপারে সতর্ক হতে হবে, বিশেষ করে খাতা মূল্যায়নের পর অনলাইনে নম্বর জমা দেওয়ার যে ব্যাপারটা, যাতে ছাত্রছাত্রীরা কোনোভাবেই সমস্যার মধ্যে না পড়ে। কারণ 2 বা 5 নম্বরও অনেক ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, কারণ নম্বরটা বিশাল একটা ফ্যাক্টর। 2-3 নম্বর বেড়ে গেলে কিন্তু অনেক একটা স্কলারশিপ পাওয়ার ব্যাপার থাকে। তাই পরবর্তী ক্ষেত্রে খাতা দেখা এবং অনলাইনে খাতা নম্বর তোলা ব্যাপারে আরও বেশি সতর্কতা অবলম্বন করবে মধ্যশিক্ষা পর্ষদ, সে বিষয়ে আশা করা যায়, যাতে অবশেষে ছাত্রছাত্রীদের লাভ হবে, তাদের সঠিক মূল্যায়নের পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে সাহায্য হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।